একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম তার প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি বিশেষ আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। পিতার কাছে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, আমি শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আমি জান্নাতি যুবকদের সর্দার হাসান হুসাইনের মা, আমি বিশ্ব নবীর মেয়ে। তাহলে কিভাবে অন্য কোন মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? পূর্বে জান্নাতে প্রবেশের আকাঙ্ক্ষা সবারই থাকে, কিন্তু আমার মর্যাদার আগে সে কিভাবে জান্নাতে যেতে পারে? আব্বাজান, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দিন, আমি স্বচক্ষে দেখে আসতে চাই সে কি এমন আমল করে যা তাকে এত বড় মর্যাদার অধিকারী করেছে এবং যে কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালাম তখন তাকে বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়ি ফিরে যাও। কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহিসসালামের এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে আসলেন। এরপর বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। এর মধ্যে হঠাৎ একদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব অসুস্থ হয়ে পড়লেন। একে তো তিনি অসুস্থ, অন্যদিকে একাধারে তিন দিন ধরে তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন। শেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত। তিন দিন অতিবাহিত হওয়ার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার নিশ্চয়ই মনে আছে আব্বাজান আমাদের বিয়ের দিনে এই কাপড়টি আমাকে উপহার হিসেবে দিয়েছিলেন। এটি আমার জন্য খুবই মূল্যবান এবং বরকতপূর্ণ একটি স্মৃতি। আমার মন চাইছে না এটি বিক্রি করে দেই, কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে এই কাপড়টি আমি দিচ্ছি। আপনি এটিকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করুন এবং সেই অর্থ দিয়ে কিছু খাবার কিনে আনুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রির উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন। কিছুক্ষণ পর তিনি বাজারে পৌঁছে কাপড়টি বিক্রির জন্য বিভিন্ন ক্রেতাকে দেখাতে লাগলেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় কেউ সেটি কেনার জন্য আগ্রহ দেখাল না। ফলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই কেউ এটিকে কিনতে চাইছে না। দয়া করে আমার এই সংকটের সমাধান করে দিন। আজ তিন দিন যাবৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহিস সালামের কলিজা টুকরা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার দুই সন্তান হাসান হুসাইন না খেয়ে আছে। হে মহান রব্বুল আলামিন, আমি যদি আজ এই কাপড়টি বিক্রি করে খাদ্যের ব্যবস্থা না করতে পারি, তবে তাদের আজকেও না খেয়ে থাকতে হবে। অতএব আপনি দয়া করে এমন কাউকে পাঠান যে এই কাপড়টি কিনবে, যাতে আমি খাবার নিয়ে তাদের কাছে ফিরতে পারি। শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়ার পরে একজন ক্রেতা তার নিকটে আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি।
তখন ক্রেতা বলল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম কিংবা দুই দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই প্রদান করুন, আমি নিজ থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না। তখন সেই ক্রেতা বলল, আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন। এরপর ক্রেতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয় দিরহাম দিলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন। এদিকে আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতা অপর একদল ফেরেশতাকে বলতে লাগল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সর্বদা সুখে দুঃখে দান করে যান। তখন অন্য একদল ফেরেশতা বলল, হ্যাঁ, নবীজির সাহাবীরা দান করে, তবে সব সময় নয়। যদি তাদের হাতে কিছু থাকে তাহলে তারা তা দান করে, কিন্তু যখন তাদের নিজেদেরই সেই জিনিসের দরকার হয় তখন তারা তা দান করতে দ্বিধা করে। ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতা, তোমরা একে অপরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য শেরে খোদা আলীর কাছে চলে যাও। সে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে। আমার আলীর কাছে তোমরা সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা, তাহলে এর মাধ্যমেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেশতা ফকিরের বেশে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ইতিমধ্যে ফকির রূপী ফেরেশতা এসে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবত না খেয়ে আছি। দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই। আমি আল্লাহর দোহাই দিয়ে তোমার কাছে ফরিয়াদ করছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে এবং যদি তোমার সামর্থ্য থাকে তাহলে দয়া করে আমাকে কিছু সাহায্য করো, যাতে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধা মিটাতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, হে আল্লাহ, আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে। তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন। বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। কিন্তু এখন আল্লাহর একজন অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে, এখন আমি কি করব? আমি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে দান করে দেব? অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন এই অর্থগুলো ভিক্ষুককে দান করে দেবেন। এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি ছয় দিরহাম দান করে দেই, আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন। অতঃপর তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যে দেখা গেল একজন ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসল এবং সে তাকে বলল, হে শেরে খোদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব? আমার কাছে কোনো অর্থ নেই।
তখন সেই ব্যক্তি বলল, হে শেরে খোদা হজরত আলী, আমি আপনার কাছে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করব, আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন। এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দিবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাবলেন, যেহেতু তিনি বাকিতে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছেন, তাহলে আমার নিতে সমস্যা কোথায়? অতপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করবেন? তখন সেই ব্যক্তি বলল, আমি একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিলেন। এরপর তিনি ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।